নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, পরিচালক নীতেশ তিওয়ারি তিনি একটি নতুন রামায়ণ লঞ্চ করছেন, রামায়ণ সিনেমা অবশ্যই, রামায়ণ তিনি লিখছেন না। তো তাতে যিনি রামের চরিত্রে অভিনয় করছেন তাকে নিয়ে সমস্ত বিতর্ক। তাতে যিনি রামের চরিত্রে অভিনয় করছেন তিনি রণবীর কপূর, আমাদের বলিউডের একজন অন্যতম অভিনেতা রণবীর কপূর। এইবার এই রণবীর কাপুরকে নিয়ে সমস্যাটা যেখানে তৈরি হচ্ছে, তিনি 2011 সালে জানিয়েছিলেন যে তিনি পেশোয়ার লোক, মাছ মাংস খেতে তো ভালোবাসেনি, মাংস খেতে ভালোবাসেন, পাঁঠার মাংস খান, এমনকি তিনি গরুর মাংস খান, গরুর মাংস খেতে তার ভালো লাগে। সেটা তার ব্যক্তিগত বিষয়, তার ব্যক্তিগত খাদ্যাভ্যাস, তিনি সেটা তিনি জানিয়েছেন। সেই জানানোর ফলে যেটা হয়েছে, যারা মানুষের ব্যক্তিগত জীবনকে নিয়ে বেশি নাড়াচাড়া করতে ভালোবাসেন তারা কিন্তু তাতে কুপিত হয়েছিলেন। যে গোমাংস খাওয়া নিয়ে অনেকের অ্যালার্জি আছে, সেই জায়গা থেকে তারা কুপিত হয়েছিলেন। সেই শ্রেণীটা যারা 2011-তে রণবীর কাপুরের গোমাংস খাওয়া মেনে নিতে পারেননি, তারা রণবীর কাপুরকে রামের চরিত্রে কিভাবে দেখবে, এটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। নমিত মালহোত্রা, এই সিনেমা যিনি প্রযোজক, তার সাথে সদ্গুরুর একটা আলোচনাতে তিনি সদ্গুরু বলছেন, যেটা সদ্গুরুর বক্তব্য যে রণবীর আজকে রাম হয়েছেন, রণবীর কাল রাবণও হতে পারেন, এটার মধ্যে ওনার কিন্তু কোনো শ্লেষ নেই। উনি আসলে রণবীর কাপুরের পাশেই দাঁড়িয়েছেন। অনেকেরই বক্তব্য যে একজন অভিনেতা তিনি কেমন অভিনয় করবেন সেটাই বড় কথা, তিনি কি করেন, তার ব্যক্তি জীবন কি, সেটা নিয়ে কিন্তু মাথা ব্যথা করার জায়গা নয়। তিনি সেই চরিত্রকে কিভাবে ফুটিয়ে তুলছেন। এবার খবরের প্রকাশ, যে খবরে দেখছিলাম সেই খবরেই প্রকাশ দেখলাম যে এই রণবীর কাপুর তার 40 বছর বয়স থেকে নাকি নানান ধরনের পরিবর্তন হয়েছে। আমি জানি না কি ধরনের তার পরিবর্তন হয়েছে। এবার তিনি আদৌ সেগুলো খারাপ কাজ কিনা আমার ধারণার মধ্যে আমার বোধগম্য হয় না যে তিনি 40 বছর থেকে তিনি মানুষ মাত্রই পরিবর্তনশীল, মানুষ পরিবর্তিত হয়। এবার 40 বছরের পর তিনি পরিবর্তিত হয়েছেন, রামচরিত্র অভিনয় করার জন্য তিনি নিরামিষ খাচ্ছেন, এই সমস্ত বিষয়গুলো মিডিয়াতে আসছে। তো আমরা দিনের শেষে সাধারণ দর্শক আমরা দেখব তিনি চরিত্রটাকে কতখানি ভালোভাবে ফুটিয়ে তুলছেন। এবং রাবণ প্রসঙ্গে তাতে দক্ষিণী অভিনেতা যশ, তিনি নাকি রাবণের চরিত্রে অভিনয় করছেন, তিনি অত্যন্ত ভালো মানুষ, এটাও খবরে প্রকাশিত। তো সব মিলিয়ে এই হচ্ছে বিষয় যে একদল মানুষ মানুষের ব্যক্তি জীবন নিয়ে তাদের নাড়াচাড়া বেশি। আমি জানি না এই ভিডিওর নিচে আপনারা একে একে আমাকে কি কমেন্ট করে যাবেন, কিন্তু সদ্গুরুর যে বক্তব্য, আমি সেই বক্তব্যের সাথে সহমত যে আমাদের মূল জায়গা আমরা দেখব যে তিনি রামের চরিত্র কতখানি ভালোভাবে ফুটিয়ে তুলছেন। আমরা রামায়ণ গানের ক্ষেত্রে দেখেছি যে যারা রামায়ণ গান করেন কথক, তারা যেভাবে রামের আহ্বান করেন, প্রতিটা চরিত্রই হয়তো তাই, যে সেই চরিত্রের ফুটিয়ে তোলা, সেই ফুটিয়ে তোলার জন্য যদি ঐশ্বরিক চরিত্র হয়, তাতে যদি তিনি সেই মতের সেই পথের তার শ্রদ্ধা থাকে, তাহলে তিনি অবশ্যই সেখান থেকে আরও নিজের ভেতরে সেটাকে জাগরুক করার চেষ্টা করবেন, তিনি ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। আমরা নতুন সিনেমার অপেক্ষায় রইলাম, দেখা যাক নতুন সিনেমা কেমন হয়, হলে দেখব, অবশ্যই দেখব, কারণ এই ধরনের এপিক নিয়ে সিনেমা হওয়া ভীষণভাবে প্রয়োজন। আমাদের এপিকগুলো নতুন করে নতুন প্রজন্মের কাছে তুলে ধরাও খুব ভীষণভাবে দরকার। এতক্ষণের জন্য টাটা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর এই ধরনের আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।